বন্ধুরা, দর্শকেরা ও আমার গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakalite আপনাদের সকলকে স্বাগত। আমার গত ভিডিও যারা দেখেছেন, কমেন্ট বা লাইক করেছেন, তাদের সকলকে ধন্যবাদ। আজ এগারোই অগাস্ট আমাদের স্বাধীনতার সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন, এক অবিস্মরণীয় আত্মবলিদানের দিন। যিনি এই স্বাধীনতা সংগ্রামের সর্বকনিষ্ঠ আত্মবলিদানকারী শহীদ ক্ষুদিরাম বসু। আজকের দিনে আজকের দিনে উনিশশো আট খ্রিস্টাব্দে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। সে কথাই আজ বলবো। তারিখ এবং অন্যান্য কিছুতে ভারাক্রান্ত না করে খুব সংক্ষেপে বলছি। ক্ষুদিরাম বসুর পৈতৃক জন্মভিটে মেদিনীপুরের জেলা মেদিনীপুর জেলার কেশপুরের একটি গ্রামে। যদিও তার জন্ম সেখানে হয়নি, তার জন্ম হয়েছিল মেদিনীপুর শহরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি অঞ্চলে আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর। তার ক্ষুদিরাম নামকরণের পিছনে এক করুণ কাহিনী বিদ্যমান। ক্ষুদিরামের আগে তার দুই ভাই মৃত্যুমুখে পতিত হয়েছেন। তখনকার বিশ্বাস অনুযায়ী এই রকম পরিবারে যদি অপর কোনো শিশুকে জন্ম কোনো শিশু জন্মায়, তাকে যদি অন্য কোনো পরিবার কিনে নেয়, তবে তার প্রাণ বাঁচলেও বাঁচতে পারে। সেই বিশ্বাসের বশবর্তী হয়ে তার দিদি অপরাজিতা দেবী ক্ষুদিরামকে তিন মুঠো খুদের বিনিময়ে কিনে নেন এবং তাই তার নাম হয় ক্ষুদিরাম। একটু বড় হয়ে ক্ষুদিরাম তার দিদি জামাইবাবুর সঙ্গে তমলুকে চলে যান। সেখানে তমলুকের হ্যামিল্টন কলেজে চতুর্থ শ্রেণীতে ভর্তি হন। ছেলেবেলাতে তিনি অত্যন্ত দুরন্ত, নির্ভীক ছিলেন।
আবার মেদিনীপুরে ফিরে আসেন এবং মেদিনীপুর কলেজের স্কুলে তিনি ভর্তি হন। সেখানেই তার শিক্ষা ইত্যাদি চলে। সেখানকার শিক্ষকদের প্রেরণায় সেই সময় নানা রকম আন্দোলন চলেছে স্বাধীনতার। ক্ষুদিরাম তাতে আকৃষ্ট হন এবং তাতে জড়িয়ে পড়েন। এইভাবে এক সময় অত্যাচারী ম্যাজিস্ট্রেট ডোনাল্ড কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করা হয় এবং তার ভার পান ক্ষুদিরাম এবং তার সহযোগী প্রফুল্ল চাকি। তারা মুজফ্ফর নগরে গিয়ে মুজফ্ফরপুর, বিহারের মুজফ্ফরপুরে গিয়ে অপেক্ষা করতে থাকেন ডগলাসকে হত্যা করার জন্য। দুর্ভাগ্যক্রমে তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়, কেননা যে গাড়িতে ডগলাসের আসার কথা ছিল সেই গাড়িতে সেদিন ডগলাস ছিলেন ছিলেন না, ছিলেন অন্য দুই ইউরোপীয় মহিলা। তারা মৃত্যুমুখে পতিত হন। প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন, কিন্তু ক্ষুদিরাম ধরা পড়েন। বিচার হয় এবং ফাঁসির সাজা হয়। আজকের দিনে অর্থাৎ এগারোই অগাস্ট আজকের দিনে অর্থাৎ এগারোই অগাস্ট উনিশশো আট সালে তাকে ফাঁসি কাঠে জীবন বিসর্জন দিতে হয়। তিনি হাসি মুখেই ফাঁসির দড়ি পড়েছিলেন। সেই সময় একটা গান সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ইংল্যান্ডবাসী। এবং সেই গানে যারা রচয়িতা তারা এমন কথা বলেছিলেন যে তিনি আবার ফিরে আসবেন, যদি চিনতে না পারে তাহলে তার গলায় ফাঁসির দাগ দেখা যাবে। সেই অগ্নি যুগের অগ্নি বালক, অগ্নি শিশু ক্ষুদিরামকে তার মৃত্যু দিবসে সশ্রদ্ধ অভিনন্দন জানাই।
আজ শ্রাবণের শেষ সোমবার, তাই শত শত পুণ্যার্থী ভোলানাথের মাথায় জল ঢালতে চলেছেন মহা উৎসাহে। নারী, পুরুষ, শিশু।
সকলেই এতে অংশ নিয়েছেন। উৎসাহের অন্ত নেই। সকলে চলেছেন ভোলানাথের মাথায় জল ঢালতে, কারণ এটি শ্রাবণ মাসের শেষ সোমবার, অতি পুণ্যতিথি। বহু পথ অতিক্রম করে তারা তাদের অভীষ্ট দেবতা ভোলানাথের জলাভিষেক করবেন। তাদের মধ্যে উৎসাহের কোনো কমতি নেই, উৎসাহের কমতি নেই। শত কষ্ট, বাধা, বিপত্তি অবহেলা করে তারা ভোলানাথের মস্তকে ভোলানাথের জলাভিষেক করতে চলেছেন।
এই বিস্ময় বালক বা অগ্নিশিশু যাই বলুন না কেন, তাকে মেদিনীপুরবাসী ভুলে যায়নি। তার স্মরণে কংসাবতীর তীরে বীরেন্দ্র শাসমল সেতুর লাগোয়া গড়ে তুলেছে ক্ষুদিরাম স্মরণে এক সুন্দর পার্ক। এই পার্কের গেট তা এখন বন্ধ। এখানে ক্ষুদিরাম পার্ক গড়ে উঠেছে। ভুলি নাই, ভুলি নাই, তোমাকে আমরা ভুলি নাই। আমি নিজে গর্বিত যে আমি এই মেদিনীপুরের একজন অধিবাসী। বন্ধুরা, আমি প্রফেশনাল ইউটিউবার নই, পুরোপুরি অ্যামেচার। ভালোভাবে এডিটিংও জানি না, সবে নতুন নতুন শিখছি তো। কিন্তু ভিতর থেকে একটা প্রেরণা পাই, সেই প্রেরণা বসেই এগুলো করে যাই। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করতে পারেন, আর ইউটিউবে দেখলে সেটা সাবস্ক্রাইব করবেন। আমার অবশ্য একটা ফেসবুক পেজ আছে, রঞ্জিত কুমার বর্মন, সেখানে গিয়েও আপনারা দেখতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। যারা আমাকে এতখানা সময় দিলেন তাদের আবার ধন্যবাদ জানাই। নমস্কার।